পেট ব্যথা, আমাশা, রক্ত আমাশা, পেটের নাভির চারধারে ব্যথা এবং স্কিনকে সুন্দর রাখতে এই থানকুনি পাতার ওষুধাবলী গুণাবলী। এটা আরেকটা নামে মানুষ বলে টিয়ামাংকি পাতা, যে যার এলাকায় যেভাবে বলে যে নামে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার বাসা সাহেবের অনেক পেটের সমস্যা হচ্ছে, তাই আজকে আমার নিজের ছাদে লাগানো, এগুলো এমনিই হয়েছে, লাগানো বলতে তা না, এমনিই হয়েছে থানকুনি পাতাগুলো। এগুলো এখন শিকড় সহ নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো এই থানকুনি পাতা যারা রেগুলার খাবে তাদের স্কিন অনেক ভালো থাকবে এবং বয়সের ছাপ একদম থাকবে না, এটা চলে যাবে। তো যাই হোক, আমি ব্লেন্ডার করে নিয়েছি, অল্প একটু বিশুদ্ধ পানি দিয়ে ব্লেন্ডার করে ভালো করে ছাবাটা একটা ছাঁকনি দিয়ে ছাবাটা রসটা ছেঁকে নিয়েছি। যে দেখুন কীভাবে ছেঁকে নিচ্ছি, এক ফোঁটাও ময়লা থাকবে না। এই চালনি দিয়ে ছাঁকার পর ছাবাটা ফেলে দিচ্ছি। এখন আরেকটা চা ছাঁকনি দিয়ে, এটা আরও সূক্ষ্ম থাকে সেই কারণে ওইটা দিয়ে আমি একটা পরিষ্কার মগে এটা ছেঁকে নেব। যে দেখুন, এটা প্রতিদিন সকালবেলা বাসি পেটে যদি আপনি খেতে পারেন আপনার জন্য অনেক উপকার হবে, বা প্রত্যেকটা মানুষের জন্য অনেক উপকার হবে। পেট ব্যথা থাকলে, আমাশা থাকলে, রক্ত আমাশা থাকলে, স্কিনের কোনো প্রবলেম থাকলেও এটা খেলে আপনি গাছালো ওষুধ হিসাবে এটা অনেক মূল্যবান ওষুধ। আপনারা যদি বাসায় থাকে অবশ্যই খাবেন। আর যদি এটা দিয়ে বড়া বানিয়ে খাওয়া যায়, সেটা আমি অন্য একটা রেসিপিতে আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।